এবার ত্রিপুরা থেকে বহিরাজ্যে পাচারের পথে প্রায় 1.5 কোটি টাকা মূল্যের গাঁজা সহ এক মোটর চালক ব্যক্তি ধরা পড়ল বাজারিছড়ার চুরাইবাড়ি পুলিশের হাতে। জানা গেছে, শনিবার দুপুরে ত্রিপুরার আগরতলা থেকে HP 17 E 9474 নম্বরের একটি লরি বাজারিছড়ার চুরাইবাড়ি ওয়াচ পোস্টে পৌঁছলে গাড়িতে যথারীতি দলবল নিয়ে তল্লাশি করেন গেট ইনচার্জ প্রণব মিলি। এতে লরির বিভিন্ন গোপন কক্ষ থেকে 92 প্যাকেটে 806 কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত হয়, যার কালোবাজারি মূল্য আনুমানিক 1.5 কোটি টাকার মতো হবে। এ কাণ্ডে জড়িত থাকার দায়ে আটক করা হয় লরি চালককে। তার নাম অমিত কুমার, বাড়ি হিমাচল প্রদেশে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, নিষিদ্ধ গাঁজাগুলো ত্রিপুরা থেকে সংগ্রহ করে গুয়াহাটি হয়ে বিহারে পাচারের মতলবে ছিল এই পাচার চক্র। পুলিশ এ কাণ্ডে একটি এনডিপিএস থানায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃতকে রবিবার জেলা সিজিএম আদালতে সোপর্দ করা হবে বলে পুলিশ জানিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে ত্রিপুরা রাজ্যের প্রায় 25টি পুলিশ চেক গেট অতিক্রম করে এই বিপুল পরিমাণ গাঁজা অসমের প্রবেশদ্বারে ধরা পড়ায় অনেকে স্বাভাবিকভাবে ত্রিপুরা রাজ্য পুলিশের নিরাশাজনক ভূমিকায় হতাশা ব্যক্ত করেছেন।
ইনফৰমেশ্যন পাই HP 17 E 9474 এখন বাৰচকীয়া গাড়ী আমাৰ ইয়াত ডিটেইন কৰিছিলোঁ আৰু ডিটেইন কৰোঁতে আমি গাড়ীৰ পৰা, চিক্ৰেট চেম্বাৰৰ পৰা আমি 92 packets, total 806 KG গাঞ্জা ৰিকভাৰী কৰিবলৈ সক্ষম হৈছোঁ আৰু এজন অমিত কুমাৰ নামৰ হিমাচল প্ৰদেশৰ এজন মানুহ আমি ডিটেইন কৰিছোঁ এতিয়া।
মালগুলো ক'ত যাব?
গাঞ্জাবোৰ আপোনাৰ আগৰতলাৰ পৰা বিহাৰলৈ গৈ আছিলে।
কত টাকার মাল হবে?
এইটো আপোনাৰ 1.5 crore approx হ'ব।
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।